ভাই দাম কত রাখছেন?
দাম 150।
150। মাংস কয় মণ হবে?
মাংস হবে ভাই 220 কেজি।
220 কেজি। কত দাম রাখছেন?
দাম তো চার দাম 150, দাম বলছে যে 20,000,
150। 20,000। কত হইলে বিক্রি করবেন?
28-30 এর মধ্যে হলে।
28 থেকে 30। 1,28,000 থেকে 30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এটা কার? এটা আপনার? এটার দাম কত রাখছেন? 1,10,000। এটার ওজন কতটুকু হবে? 4 মণ। নিয়ত কেমন আছে বিক্রির? 1,05,000। 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ওজন কতটুকু হবে ভাই?
ওজন 5.5 মণ।
5.5 মণ। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে 35,
1,35,000। কত বলতেছে?
দাম বলতেছে 15, 10,
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
20 টার্গেট আমার।
20 টার্গেট। 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 125,
1,25,000। মাংস কয় মণ হবে?
4.5 মণ,
4.5 মণ। কত বলতেছে?
100, 105,
105, কেউ 100 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
10-12।
10 থেকে 12। 1,10,000 থেকে 12 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার ওজন কতটুকু আসবে?
5 মন।
5 মণ। কেমন দাম রাখছেন?
130।
1,30,000। সর্বোচ্চ কত বলতেছে?
15 বলতেছে।
15। নিয়ত কি 20 আছে?
20।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ওজন কতটুকু আসবে বড় ভাই?
ওজন আসবে তখন 10 রকম,
10 কেজি কম, 4 মণ।
4 মণ,
কত রাখছেন দাম?
110,
110। কত বলতেছে?
85, 90,
85 থেকে 90। নিয়ত কেমন করছেন?
1 লাখ হলে ছাড়ে দিব।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে?
তাই মনে শর্ট।
4 মনের শর্ট। দাম কত রাখছেন?
দাম
100। কত বলতেছে?
190 ভাঙবার কয়।
90-এর নিচে বলে। আপনার নিয়ত কি 90-এর উপর? 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? 1.5 লক্ষ। ওজন কতটুকু হবে? 6 মন। সর্বোচ্চ কত বলতেছে? সর্বোচ্চ কত বলে?
20, 25,
20, সর্বোচ্চ 30 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কিছু বললেন? কত বলছেন? কত বলছেন? 20। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 90।
90। মাংস কয় মন হবে?
মাংস তো আমরা তো আইডিয়া করতেছি 3.5 মণ।
3.5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতেছে 80, 80 ভাঙে, হ্যাঁ 80-র নিচেও কেউ বলতেছে ভাই।
80। 80-র নিচে কেউ বলে? আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ত কেমন আছে?
নিয়ত 85 পর্যন্ত হলে ছাড়বো ভাই।
85 নিয়ত আছে। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম
1,45,000। মাংস কতটুকু হবে? 5.5 মন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 20 পর্যন্ত। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আমার সেম করে রাখছে, সব সুবে রাখতেছে,
চাচা দাম কত রাখছেন? 130। মাংস কতটুকু হবে?
সব তো আমার গরু
5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
আমার
100 পর্যন্ত বলতেছে। নিয়ত কেমন করছেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন?
দাম এটা 40 রাখছি।
জি 1,40,000। মাংস কয় মণ হবে?
মাংস হবে 5.75 মণ।
5.75 মণ। কত বলতেছে?
মানুষ বলতেছে 15, 18, 20।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এটা 25, 28 হলে তো ছাড় দেবো।
25 থেকে 28। 1,25,000 থেকে 28 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম 25।
1,25,000। মাংস কয় মণ হবে ভাই? 4.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের এই খোঁচাবাড়ী হাটে ভিড় হয়। আমাদের এই সবচেয়ে কিন্তু রিক্সের ভিডিও কিন্তু এই মাংসের ওজনের ষাঁড় গরুর। এটা কি পালার জন্য না মাংসের জন্য? মানে দুই দিক দিয়েই যাবে। এখন কতটুকু ওজন হবে? 4 মণ হবে না ভাই? 3 মণের একটু বেশি হতে পারে। কত বলতেছে?
বলতেছে 80, 90।
80। টার্গেট কেমন? টার্গেট কেমন? 1 লক্ষ। 1 লক্ষ হয় এই গরু ভাই? ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? 3 মণ 10 কেজি। কত দাম রাখছেন? 82। কত বলতেছে? 72। টার্গেট কেমন করছেন? 75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 100। এটার ওজন কতটুকু হবে? 3 মণের উপর। সর্বোচ্চ কত বলে? 82 বলছে। কত হইলে বিক্রি করবেন? 90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আপনারটার দাম কত রাখছেন? 105। ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে?
85, 86।
85 থেকে 86। টার্গেট কেমন করছেন? 90। 90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটার দাম 92,
92। মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ,
3 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
2000 কম বলতেছে 80।
2000 কম 80 বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার 85 টার্গেট করে আসি।
85 টার্গেট। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? 82। মাংস কয় মণ হবে? 3 মণ। 3 মণ হবে না, শর্ট হবে। কত বলতেছে? 70, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 75।
70 হলেও দিব।
75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।